এ বেটা সেদিস না। এই আমাদের মামুন আর অপু ভাই, কি খবর? এই বেটা ফুসফুস করিস কেন? আমি বলবো না, আপনারা এই দামটা বলবেন। এটার দাম কত? এটা ওইটা একটু ছোট, দেখি আপনাদের আইডিয়া, পরে লাস্টে আমি বলবো কত হইতে পারে দুইটা। এই অপু, মামুন, খাবার খাইছ? কি আসছো তোমরা এই জায়গাটা রে? রে অপু ভাই, তুই দেব যন্ত্র বাই করস, বেটা বেদবি করস। ঢোকা ওইটা ঢোকা, মানে লাই লাই নাই বেটা।